আসসালামু আলাইকুম। উনিশ বছর বয়সে আমার ডিভোর্স হয়ে যায়। আমার পছন্দেই বিয়ে হয়েছিল, সংসারটা টিকে ছিল প্রায় তিন বছর। আমাদের এক বছরের একটি ছেলে সন্তান রয়েছে। আমার স্বামীর স্বভাব চরিত্র ভালোই ছিল মাশাল্লাহ, কিন্তু একটু বেশি জেদি ছিল। সব সংসারে ঝগড়া হয়, আমাদের সংসারেও ঝগড়া হতো, কিন্তু ঝগড়া হলেই আমি ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে যেতাম এবং যাওয়ার পরে আমার ভাই বোনদেরকে ভালো মন্দ সবকিছু বলতাম। আমার কোনো দোষ ছিল না বা সব দোষ আমার স্বামীর, এরকমভাবে তাকে জানানো হতো এবং আমার বোন ভাই আমার স্বামীকে ফোন দিয়ে রীতিমতো কথা শোনাতো এবং আমার ছোট বোন তো অপমানই করে ফেলতো। তখন আমার অনেক ভালোই লাগতো যে ঠিকই আছে, সে আমাকে কথা শুনিয়েছে, সে আমার প্রতি রাগ দেখিয়েছে, তাকে আমার ভাই বোনরা অপমান করছে, খুবই ভালো কাজ করছে, তার কত বড় সাহস আমার সাথে অপমান করে বা আমার সাথে রাগারাগি করে। তখন কিন্তু বেশ ভালোই লাগতো। ভেতরে ভেতরে একটা জিদ কাজ করতো, তার কাছে কেন আমি ছোট হব, তার কাছে কেন আমি ক্ষমা চাইবো, আমার ভুল হলেও কেন তার কাছে আমি ভুল স্বীকার করে নিব। একসময় তো রাগে জিদে বলেই উঠতাম, আমাকে ডিভোর্স দিয়ে দিলেই তো পারো। তবে যতবার ডিভোর্সের কথা বলেছি আমি রাগ করে বলেছি, কিন্তু বিশ্বাস করেন মন থেকে একবারও চাইনি যে সে আমাকে ডিভোর্স দিক। কারণ আমার মনে হতো আমি ডিভোর্সের কথা বললে হয়তো বা বড় হয়ে যাব, তার কাছে মাথা নত করলে আমি ছোট হয়ে যাব, আমি কেন ছোট হব তার কাছে। একদিন তো দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে এমন পর্যায়ে চলে যায়, আমি তাকে এত কথা বলি, এত খোঁটা দিয়ে কথা বলি যে সে রীতিমতো বিরক্ত হয়ে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে সে আমার গালে একটা থাপ্পড় দেয়। ব্যাস হয়ে গেল। ওই থাপ্পড়ের জন্য আমি তো রাগ করে বাবার বাড়িতে চলে গেলাম এবং যাওয়ার পরে কান্নাকাটি করে বাবা মাকে সব কিছু বললাম, ভাই বোন ছিল সবাইকে সবকিছু জানালাম, সব দোষ তার, এটা তাদেরকে বুঝালাম। আমার পরিবারের সব লোক সবকিছু শুনে বুঝে বলল, হ্যাঁ ঠিক আছে, ওই ছেলে একদমই ভালো না, তোর স্বামীর নামে তুই একটা মামলা দিয়ে দে। আমিও ঝুঁকের বসে না তাদের নারী নির্যাতনের মামলা দিয়ে দিলাম আমার স্বামীর নামে। এর মধ্যে এক সপ্তাহের মধ্যেই তাকে ধরে নিয়ে আসা হলো। তার বাড়ি থেকে বয়োজ্যেষ্ঠ যেসব লোক ছিলেন তারা এসে আমার হাত পা ধরে বলল, মা দেখো এরকম করো না, ওর থেকে মামলাটা উঠিয়ে নাও, দুজনে সুন্দর মতো সংসার করো। কিন্তু না, আমি তো নাছোড় বান্দা, আমি তো জেদি, আমি তো সেই কাজ কখনোই করবো। এদিকে আমার পরিবার আমাকে বললো, হ্যাঁ তুই যদি এখন মামলা তুলে নিস তোকে আরো দুর্বল মনে করবে, তোকে আরো বেশি নির্যাতন করবে, তুই মামলা তুলবি না। মনের মধ্যে কি এমন হলো, কিছুদিন পরে আমি মামলাটা তুলে নিলাম, কিন্তু মামলা তোলার পরেও আমি তাদের বাড়িতে গেলাম না। দুই পক্ষ থেকে একটা সালিশের আয়োজন করা হলো এবং সালিশের মাধ্যমে পায়ে ধরে তার সংসারে নিয়ে গেল। আমি তো ওইটাকে অনেক বড় কিছু মনে করেছিলাম। এইভাবে চললো আরো দুই তিন মাস। দুই তিন মাস ভালো মতো থাকার পরে আবারও একদিন তুমুল ঝগড়া, এবং ঝগড়া হওয়ার সাথে সাথে আমার তো একটা অভ্যাস রয়েছে, রাগ করে ব্যাগপত্র নিয়ে বাবার বাড়িতে চলে আসি এবং তাকে জানিয়েও আসি সে যেন আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আশ্চর্য বিষয় কি জানেন, বাবার বাড়িতে আসার কিছুদিন পরে দেখি সে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। আমার বাবা মা তো রীতিমতো আরো রাগান্বিত হয়ে গেল এবং বলল, দেখছিস কত বড় সাহস, তোকে আর না বুঝিয়ে সরাসরি ডিভোর্সের লেটার পাঠিয়ে দিয়েছে। আমার পরিবারের এসব কথা শুনে আমার আরো বেশি জেদ হলো এবং আমি আরো বেশি রাগান্বিত হলাম এবং আইনের দ্বারস্থ হয়ে আমি এবং আমার সন্তানের ভরণ পোষণ হিসেবে আকাশচুম্বী একটা অ্যামাউন্ট দাবি করলাম। আমি ভেবেছিলাম সে আবারও আমার হাত পা ধরে হয়তো বা আমাকে বুঝিয়ে আবার নিয়ে যাবে। ডিভোর্স আমি মন থেকে চাচ্ছিলাম না, কিন্তু আমার জিদ আমার মনটাকে খেয়ে ফেলছিল। আমি যে ওকে ডিভোর্স তুলে নিতে বলবো এই নিচু হওয়ার মনোভাবটা আমার একদমই ছিল না, আমি আমার জিদেই ছিলাম। তবে আশ্চর্যের বিষয় কি জানেন, সে আমার সকল দাবি, সেই আকাশচুম্বী অ্যামাউন্ট সবকিছু মেনে নিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দেয়।
ডিভোর্সের দুই বছর পরে সে বিয়ে করেছে। শুনেছি সে অনেক সুখে আছে। সুখে থাকারও কথা, কারণ তার মতো নির্ভেজাল মানুষকে নিয়ে যেই মেয়ে পাবে সেই সুখে থাকবে। দোষ আমারও ছিল, কখনো তাকে আমি মানসিক শান্তিতে থাকতে দেইনি। সবসময় কটু কথা বলতাম, ঝগড়া বিবাদ নিয়ে লেগেই থাকতাম। আজকে ভীষণ পরিমাণের আফসোস হচ্ছে আমার। আমার সব ভাই বোন তাদের পরিবার নিয়ে সুখেই রয়েছে। তাদের পরিবারেও আমাদের মতো ঝামেলা হয়, কিন্তু তারা এত বড় কিছু না করে সবকিছু মেনে জুগিয়ে আবার সংসার করে। অনেক আফসোস হয় আমার। আজকে তিনটা বছর বাবার বাড়িতে রয়েছি। বাবার বাড়ি এখন দোজখের মতো মনে হয়। আফসোস করে বারবার মনে হয় আমি যদি ওই দিন একটু মানিয়ে নিতাম, তার কাছে যদি একটু মাথা নত করতাম, তার কথাগুলো যদি একটু মেনে চলতাম। স্বামীর কাছে মাথা নত করলে আমি ছোট হয়ে যেতাম না, বরঞ্চ তার কাছে সম্মানের জায়গাটা আমার আরো বেড়ে যেত এবং আমার এই সুন্দর সংসারটা টিকে যেত। এটা একটা আপুর বাস্তব জীবনের গল্প। একজন মেয়ের বিয়ের পরে তার স্বামীর সবকিছু। স্বামীর কথা মেনে চলুন এবং স্বামীর কাছে ছোট হলে আপনি কিন্তু ছোট হয়ে যাবেন না, বরঞ্চ আপনার সম্মান আরো বেড়ে যাবে। মেয়েদের বশবর্তী হয়ে কখনো নিজের সুন্দর সাজানো গোছানো সংসারটা নষ্ট করবেন না। ঝামেলা প্রতিটা সংসারে হয়, প্রতিটা সংসার গুছিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু একটা মেয়েরই থাকে।